ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের গল্প টোনা ও টুনির সংসার। আজ আমি তোমাদেরকে শোনাবো একটা টোনা ও একটি টুনির সংসারের সুন্দর একটা গল্প। সে অনেকদিন আগের কথা, এক দেশের বাস করত এক টোনা এবং একটি টুনি। টোনাটা মারা যাওয়ার পরে টুনি দুটি বাচ্চা নিয়ে বাস করত বনের ভেতরে জঙ্গলের এক ভাঙা কুড়ে ঘরের উপরে। টুনি ডিম পাড়ে, সেখান থেকে বাচ্চা ফোটায়। বাচ্চা আস্তে আস্তে বড় হয়ে যায়। সেই বাচ্চা একদিন বাসায় থাকতে থাকতে টুনি যখন বাইরে যায়, তখন সে বাচ্চা চলে যায় আকাশে উঠতে। ঘুরতে ঘুরতে উঠতে উঠতে সমুদ্রের পাশে এক সময় সে বাচ্চা এসে দেখে যে ঠিক সুন্দর একটা মেয়ে টুনি পাখি বসে আছে সমুদ্রের পাশে একটি কাঠের চেয়ারে। এটা দেখে তার ভেতরে প্রেম উদয় হয়। এরপরে সেই টুনি পাখিটি চলে আসে তার বাড়িতে এবং এসে রান্না বান্না শুরু করে। রান্না করার পর সে রান্না করা খাবার সেই টুনি তার ছোট্ট দুই ভাই বোনকে খেতে দেয়। অবশেষে তারা খায়। আর এদিকে সেই টোনার মা তার টোনাটাকে খুঁজতে খুঁজতে বিভিন্ন এলাকায় যাচ্ছে, সমুদ্রে, পাহাড়ে, গাছে, দিক বিদিকে বিভিন্ন বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে আর খুঁজতেছে তার ছেলেটি কোথায় গেল। কিন্তু ছেলেটির মাথায় যে ভূত ঢুকেছে, সে তার টুনিকে কিভাবে পাবে, কিভাবে বিয়ে করবে। সেই টোনাটি টুনির প্রেমে মশগুল হয়ে গেছে। কিন্তু তার মা তাকে খুঁজেই চলেছে দেশ থেকে দেশান্তরে, লোকালয় থেকে লোকালয়। সারাদিন খোঁজাখুঁজির পর তার মা সিদ্ধান্ত নিল সে বাড়ি ফিরে যাবে। এতক্ষণে হয়তোবা বাড়িতে পৌঁছে গেছে। আসলে কি পৌঁছে গেছে টোনা? দেখি কি করতে চলেছে, দেখতে থাকুন, শুনতে থাকুন। টোনার মা ঘুরে আসলো বাসায়। সারাদিন ফিরে বাসায় ফিরে সে তার ছেলেকে দেখতে পেল না। দেখতে না পেয়ে টোনার মা কিছুটা হতাশ। অনেক ডাকাডাকি করলো, অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু কোথাও নেই টোনা এবং তার বোন মোনা। কারণ টোনা আর মোনার মায়ের দুইটি সন্তান, একটি হচ্ছে টোনা আর একটি হচ্ছে মোনা। বন্ধুরা, এদিকে টোনা সে তার টুনিকে পাওয়ার জন্য মনের সুখে এক বনের ধারে চাঁদনি রাতে বসে বসে সিগারেট খাচ্ছে আর ভাবতেছে, আহ, আমি আমার টুনিকে কিভাবে পাবো? আমি তো আমার টুনির প্রেমে পাগল হয়ে গেছি, আমার টুনিকে আমাকে পেতেই হবে। সে সেই চিন্তায় মগ্ন, চিন্তা করতেছে আর সিগারেট টানতেছে। যদিও সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক বাটন চাপ দিয়ে রাখো এবং পাশে থাকা বেল বাটনে চাপ দাও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট হওয়া মাত্রই পেতে থাকো।
তো বন্ধুরা, এবার টোনার মা এক বনের ধারে বসে মনের সুখে মনের কষ্টে চিন্তা করতেছে, আহারে আমার ছেলেটা ঠিকঠাক খায় না দায় না, কোথায় ঘুরে বেড়ায়, মেয়েটারও ঠিক একই অবস্থা, কি করা যায়। টোনার মা তার বোনকে স্মরণ করলো এবং দুই বোনে বসে বসে সেটা নিয়ে কথা বলতেছে, কি করা যায় আমাদের ছেলে মেয়েকে, তারা তো কথা শোনে না, তাদেরকে তো বিয়ের বয়স হয়েছে, তাদেরকে কি বিয়ে দেব? যদি বিয়ে করতে চায় বিয়ে করিয়ে দিই, তারা সুখে সংসার করুক, তারপরও এরকম এলোমেলোভাবে ঘুরে বেড়ানো আমার পছন্দনীয় না। এরপর টোনার খালা বলল, ঠিক আছে, তুমি তোমার বড় ভাইয়ের সাথে কথা বলো। বড় ভাইয়ের সাথে কথা বললে টোনার মামা টোনাকে বুঝিয়ে বলবে, যদি সে না বোঝে তখন তাদের অবশ্যই বিয়ে করে দেওয়া দরকার। দেখো ছেলে বড় হয়েছে, তাকে বিয়ে দিয়ে দাও, মেয়ে বড় হয়েছে তাকেও বিয়ে দিয়ে দাও। তাদের তো আর সবসময় ঘরে বসে রাখলে চলবে না, তাদেরকে তো ঘরে বসে রাখা যাবেও না, বিয়ে তো অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা, এদিকে টোনার মা টোনার মামাকে ডাকলো, ডেকে বলল, ভাই তোমার ভাগিনা তো বড় হয়ে গেছে, তাকে তো এখন বিয়ে দিতে হবে। সে ঠিকঠাক ঘরে থাকে না, কোনো কাজ করে না, এদিক সেদিক ঘুরে বেড়ায়। টোনার মতলব ভালো না। টোনা মনে হয় কোনো একটা মেয়েকে পছন্দ করে, তাই টোনাকে বিয়ে দেওয়া দরকার। এই কথা শুনে টোনার মামা বলল, ঠিক আছে, যদি তোমার ছেলে কোনো মেয়েকে পছন্দ করে থাকে তাহলে অবশ্যই তাকে বিয়ে দিয়ে দাও, আমি এটাকে সাপোর্ট করছি। এরপর টোনার মামা টোনাকে ডেকে বলল, এই টোনা শোন, আমার ব্যবসা বাণিজ্য দেখাশোনা কর, অথবা আমার থেকে কিছু ক্যাপ নিয়ে বাজারে বিক্রি কর, বাজারে বিক্রি করে আস্তে আস্তে টাকা উপার্জন কর। সামনে তোর বিয়ে, তোর বিয়ে করতে টাকার দরকার আছে, আর বিয়ের পরে বউকে খাওয়াবে কি, এজন্য ব্যবসাটা শিখে নে। যদি আমারটা পছন্দ না হয় তুই অন্য কোনো ব্যবসা করিস, কিন্তু এখন ব্যবসাটা শিখে রাখ, পরবর্তী সময়ে তোর জন্য কাজে লাগবে। আজকে আমি দুনিয়াতে বেঁচে আছি, কালকে থাকবো না, তোর মাও থাকবে না, তখন তুই কিভাবে সংসার চালাবি? তোর তো বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চাকে কি খাওয়াবি, কিভাবে সংসার পরিচালনা করবে, একবার ভেবে দেখ। অবশেষে টোনার বিয়ে হলো টুনির সাথে। টুনি যখন রান্না করে টোনা তখন বসে বসে সেগুলো দেখে। এরপর টোনা দিনের বেলায় আসলে কাজে চলে যায়। এভাবে চলছিল টোনা আর টুনির সুন্দর সুখের সংসার। বন্ধুরা, আমরা জানি পরিশ্রম সৌভাগ্যের ফল প্রসূতি, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই টোনা তার মামার কথা অনুযায়ী শিখে সংসার পরিচালনার জন্য মাঠে ঘাটে পাথর ভেঙে বিভিন্ন ধরনের কাজ করতে লাগলো। কাজ করে যে উপার্জন হয় সেটা দিয়ে বাজার করে, সদাই কিনে কিনে রান্না বান্নার জন্য, স্ত্রীর জন্য, সন্তানদের জন্য বাসায় নিয়ে যায়। আর এদিকে টোনার আর টুনির একটি ছেলে এবং একটি মেয়ে হয়েছে, সেগুলো দেখতে অনেক সুন্দর। টুনি যখন রান্না করে টোনা তখন উপরে কাঠের গুঁড়িতে বসে বসে দেখে। আর এদিকে টোনা আর টুনির যে সুন্দর একটি ছেলে এবং একটি মেয়ে হয়েছে সেগুলো বসে বসে খেলা করে।
তো বন্ধুরা, সুখের সংসার টোনা ও টুনি। বন্ধুরা, টোনা ও টুনির এই সুখের সংসার দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সেটা আমাদের অবশ্যই জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।